সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাত। আকাশে মেঘ করেছে কিনা বুঝতে পারছি না, এখন মেঘ করেছে কিনা বুঝতে পারছি না। দেখুন, এই হচ্ছে আকাশের অবস্থা ভোরবেলা। আর মেঘ করেছে কি মেঘ করিনি এটা কিচ্ছু বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে মেঘ করেছে, এখন একটু বেলা না হলে বোঝা যাবে না। দেখুন মেঘের অবস্থাটা দেখুন। যাই হোক, যদি মেঘ করে বৃষ্টি হয় তাহলে তো মঙ্গল, সবাইয়ের মঙ্গল, আমারও মঙ্গল, আপনাদের মঙ্গল, সবাইয়ের মঙ্গল, দেশবাসীর মঙ্গল। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করতে এসে দেখি সূর্যের দেখা নেই, আকাশে মনে হচ্ছে মেঘ পড়ে আছে। দেখুন, মনে হচ্ছে মেঘ পড়ে আছে। এই দেখুন চারিদিকটা, দেখুন দেখুন চারিদিকটা মেঘ করে আছে। এই দেখুন, দেখা যাক ভগবান যা করে মঙ্গলের জন্যে, যদি তাই হয় তো দিনটা ভালো যাবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। যদি আজ মেঘ করে বৃষ্টি একটু হয় তাহলে ধরিত্রী ঠান্ডা হবে, একটু ঠান্ডা হওয়ার খুব দরকার, প্রচণ্ড গরম, এ সহ্য করা যায় না। যাই হোক, নমস্কার, সবাই ভালো থাকবেন।